সাত সকালে ভয়ঙ্কর বাস দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কের আশুরিয়া মোড়ে। শুক্রবার সোনামুখী থেকে দুর্গাপুরগামী একটি বেসরকারি যাত্রীবাহী বাস বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায়। ঘটনায় অন্তত 10 জন বাসযাত্রী আহত হয়েছেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, আশুরিয়া মোড়ের কাছে আচমকাই এক বাইক আরোহী বাসের সামনে চলে আসায় চালক হঠাৎ ব্রেক কষেন, ফলে বাসটি রাস্তার ধারে উল্টে যায়। বাসে প্রায় 30 জন যাত্রী ছিলেন। খবর পেয়ে বড়জোড়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলেই জানা গেছে।
বাসটা সোনামুখী থেকে আসছিল, ওই দুর্গাপুর যেত।
কোথায়? হ্যাঁ।
ওই আসার সময় আশুড়া মোড়টা পেরিয়ে গিয়ে একটা বাইক এদিক থেকে আসছিল, ওকে বাঁচাতে গিয়ে এটা হয়ে গেছে বলছি।
হুম। কতজন ছিলেন বাসে?
25-30 জনের মতো হবে নাকি।
আহত কজন?
তাহলে এমনি কারো কারো সেরকম কিছু লাগে না, ছুলাছুলি কাটাকাটি, একজনকে মানে ছোটা না সপ্তাহ সেলাই হয়েছে, এসব হয়েছে।
মোট কতজন তাও?
তা 8-10 জন হয়েছে না, 8-10 জনকে লেগেছে, বাকি সব এদিক ওদিক চলে গেছে।
সোনামুখী থেকে দুর্গাপুর যাচ্ছিল বাস।
হ্যাঁ।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।